অভিনন্দন সকলকে MS Sanji couple ব্লগে। আজকে আমরা ফ্যামিলি পিকনিক করছি, এজন্য খুব সকাল সকালই হাটে থেকে মাংস নিয়ে আসছি। হাটে মাংস সাধারণত সকাল ছাড়া পাওয়া যায় না, 10টার পরেই মাংস সকল শেষ হয়ে যায়। টাটকা গরুর মাংস প্রায় 5 কেজির মতো মাংস নিয়ে এসেছি। আমরা ফ্যামিলিতে যে কয়েকজন আছি সবাই মিলে আজকে পিকনিক করব। এজন্য সবার থেকে 400-500 করে চাঁদা নিয়ে আজকে 5 কেজি গরুর মাংস নিয়ে এসেছি। এইটা এখন হচ্ছে, একটু স্লাইস করা হচ্ছে, পিস করা হচ্ছে, বড় বড় পিস, যেহেতু কসাইরা বড় বড় পিস করে, একটু ছোট করে নেওয়া হচ্ছে মেজারমেন্ট করতে, যাতে সকলকে ভাগ করে দিতে সুবিধা হয়। আমরা সবাই একসাথেই খানা খাবো, সেই ভিডিওটা আমরা পরবর্তীতে আপলোড করব। এখন আমরা দেখাচ্ছি, মাংস কাটছি। আর এই চ্যানেলটা মূলত আমার স্ত্রীর চ্যানেল, ও এখানে ভিডিও আপলোড করে থাকে। আমি ওকে হেল্প করি ভিডিও এডিটিং থেকে শুরু করে, ওর পর্দার যাতে বরখেলাপ না হয় সেই জন্য আমি ভিডিও এডিট করে দিই, ভিডিও করে দিই। আমরা পাকানো শুরু করলাম মাংস, বিভিন্ন ময় মশলা দিয়ে পাকানো শুরু করছি। আমি এই জাল দিচ্ছি লাকড়ির চুলায়, আমি বিভিন্ন খড়ি জাবা দিয়ে জাল দিচ্ছি। ধন্যবাদ সকলকে।